Haas.
দর্শক, bangladesh এ বর্তমান সময়ে একদম রিজার্ভ নেই। রিজার্ভ সংকটের কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কোনো সময় দেশ ছেড়ে পালিয়ে যাবেন। গোপন কিছু চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে। এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন তাজ হাশমি। তাজ হাশমির বক্তব্যটি আমরা শুনব। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সংসদ নেত্রী বললেন না খালেদ মহিউদ্দিন। খালেদ মহিউদ্দিন এই কথা কেন বলেছেন? তিনি তাহলে কি তিনি কি তাহলে অবৈধভাবে এই ক্ষমতায় এসেছেন? আওয়ামী লীগ নেতার সামনে তিনি এই বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যটি আপনাদেরকে শোনাবো। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনাই ক্ষমতায় এসেছেন, সেই নির্বাচন আবার সুষ্ঠু হয়নি বলেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তারপরে কিন্তু মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস সহ সকলেই প্রধানমন্ত্রী যখন সংসদ গঠন করেছেন তখন উপস্থিত ছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কাজে যাচ্ছেন সেখানে কিন্তু পিটার হাস উপস্থিত ছিল। পিটার হাস মন্তব্য করেছে নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি, তাহলে তাদের সাথে কেন সম্পর্ক ভালো রাখতে চায় তারা? প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা না করলেও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটি চিঠি দিয়েছেন জো বাইডেন। জো বাইডেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছেন যে bangladesh এর জনগণের সাথে আমরা সম্পর্ক ভালো রাখব। তিনি bangladesh এর সাথে চুক্তি করেছেন বা কোনো উন্নয়ন প্রকল্প নিয়ে কাজ করবেন বলে তারা জানাচ্ছেন। তাহলে কি bangladesh এর নির্বাচন সুষ্ঠু হয়নি? তারা যে ভিসা নিষেধাজ্ঞা ঘোষণা দিয়েছিল সেটি কি মিথ্যা হয়ে যাবে? তারা কি কোনো পদক্ষেপ নেবে না? অবশ্যই নেবে, এটাই কিন্তু স্বাভাবিক। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমান সময়ে তিনি কঠিন চাপে রয়েছেন, তিনি নাকি পালিয়ে যাবেন বলে মন্তব্য করেছেন। তাজ হাশমির এই বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তিনি যে তথ্যগুলো দিয়েছেন তার বক্তব্যটি শুনে আপনার কাছে কি মনে হলো এ বিষয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। এদিকে খালেদ মহিউদ্দিনের টকশোতে আওয়ামী লীগ নেতাকে সরাসরি প্রশ্ন করা হয়েছে, আওয়ামী লীগ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সুপ্রিম লিডার, তাকে কেন সংসদ নেত্রী বলছেন? তিনি এ কথা কেন বলেছেন? তার যুক্তি সহকারে কথাগুলো শুনেছেন। এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।